আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ছোয়া বলছি বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে। আমি ঘুম থেকে উঠেই আগে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে আমি আমার ঘরের যে গুছানো কাজ থাকে সেই কাজটাকে করে নিই। এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া সে বাইরে গেছে, যার কারণে আমি একটু গুছায় নিয়েছি বিছানাগুলা। যদিও সেও গুছায়, কিন্তু আজকে বললাম থাক তোমার গুছানোর দরকার নাই, তুমি যেহেতু বাহিরে যাবা ঠিক আছে যাও, আমি গুছিয়ে নিচ্ছি। তো সে চলে গেছে, মানে জমির ওইদিকে গেছে, একটু কাজ আছে। তো এইদিকে আমার বিছানাটাও গুছায় নেওয়া হয়ে গেছে। তারপরে ঝাড়ু দিচ্ছিলাম রুমটা, কারণ রুমে দেখা যায় কি হালকা পাতলা বালু থাকে, আর ইদানিং দেখতেছি অনেক বালু হচ্ছে আমাদের বাসায়, কারণ এই যে শীত আসাতে সব ধুলা শুধু উড়ে, বৃষ্টি যেহেতু হয় না, যার কারণে দেখা যায় ধুলাটা একটু বেশি দেখা যাচ্ছে। আর ঘর বাড়ি সব সময় নোংরা হয়ে থাকতেছে। আর আমার কাছে ধুলা অল্প একটু যদি পায়ের নিচেও পড়ে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে এই কাজগুলা একটু শেয়ার করলাম, কারণ আমি কিন্তু এগুলা সচরাচর করি না। তো এই যে এখানে আমি ধুলাগুলা পরিষ্কার করে নিয়ে বেলসাতে উঠায় নিছি। ময়লাগুলা এখন আমি বাহিরে ফেলে দিয়ে আসব। আর সকালবেলা উঠানটা আগেই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছি। তারপরে এখানে আমার যে গাছপালা আছে এগুলাকে অনেক দিন হলো আমি গাছে পানি দেই না, দেখলাম মাটি একদম সাদা হয়ে শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু গাছে পানি দিয়ে নিই। আর এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, এই টবের একটার ভিতরে দেখি ব্যাঙ একদম মানে আমার গাছের গোড়ায় বসে আছে। আমি যে পানি দিচ্ছি সে মনে হলো যে অনেক আরাম পাচ্ছে। সেই ব্যাঙটা না আমার গাছের ভেতর থেকে কেন জানি বেরই হচ্ছে না। আমি তো দেখে অনেক অবাক হয়ে গেছি আর ভয়ও পাইছি। তো পরে আবার গাছে পানি দিয়ে এদিকে চলে আসলাম কিছু ধনিয়া পাতা উঠানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই ধনিয়া পাতাগুলা প্রতিদিন দেখা যায় কি পানি দেওয়া হয়, যার কারণে এই ধনিয়া পাতাগুলা এত সুন্দর হয়ে আছে। এরপর আমি সকালের খাবার খেয়ে দিয়ে গোসল করে ফ্রেশ কিন্তু হয়ে নিছি। নিয়ে তারপরে আবার এই যে লাউ কাটতে বসে গেলাম। আজকে লাউ দিয়ে ডিম রান্না করব। ওই দিন লাউ দিয়ে ডিম রান্না করছিলাম, সবার কাছে নাকি অনেক বেশি পছন্দ আর ভালো লাগছে। তো এখানে আমি এই যে ডিম লাউ সব কিছু রেডি করে নিয়েছি, কেটে এখানে রান্না করে নিচ্ছি। আর খুব একটা বেশি কিছু শেয়ার করলাম না। আর লাউগুলা কিন্তু আমি অনেকগুলা নিয়েছিলাম এখানে, ভাবছিলাম যে লাউগুলা কেমন জানি হবে, তা দেখলাম অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আর এই যে এই পাতাটা দেখছেন, এটাকে বলে রাঁধুনি পাতা। এই পাতা দিয়ে আজকে আমি এটা রান্না করলাম। প্রতিদিন দেখা যায় ধনিয়া পাতা দেয়া হয়, তো ভাবলাম আজকে এই পাতা দিয়ে রান্না করি। এরপর রান্নার ফাঁকে আবার দেখলাম আপনাদের ভাইয়া জমির থেকে এই যে এই কলাটা কেটে নিয়ে আসছে। এটাকে বলে কলার ঘাউর। এটা কিন্তু আমাদের জমির একদম ফ্রেশ কলা। এই কলাটার সাথে আমি একটু ছবি উঠালাম। তারপরে সংসারের যত কাজ
সেগুলা সেরে আমি আবার আমার কিছু ফুল গাছ আছে সেগুলাকে একটু লাগাবো। মানে গতকালকে তো দেখছেন অনেকগুলা গাছ কিনে নিয়ে আসা হয়েছে, কিছু ফলের গাছ, কিছু ফুলের গাছ, বলতে দুইটা ফুলের গাছ, তো সেগুলো আমি আজকে একটু লাগাবো। তো এইদিকে আবার আমার বর বাইরে যাচ্ছে, তো ওরে একটু ভিডিওতে নিয়ে আসলাম, কারণ সে আসতে চায় না আর শুধু আমার সাথে রাগারাগি করে। তো সেজন্য ভাবলাম আজকে একটু ওকে ভিডিওতে আনবো, তাহলে দেখা যাবে যে ওর একটু ভালো লাগছে। তো এরপর আমি আবার
কিছু যে গাছ লাগাতে চাইছিলাম, তো সেটাই আমি এখন লাগাবো। তো এখন যেহেতু বিকাল হয়ে গেছে, আর এখানে আমি এই যে দুইটা গাঁদা ফুল গাছ নিয়ে আসতে বলছিলাম আমার বরকে, তো সে এখানে আমাকে কিনে দিয়ে বাইরে চলে গেছে। তো আমি এখানে নিজে নিজেই লাগায় নিচ্ছিলাম। তো এই যে দুইটা গাছ লাগায় নিচ্ছি, তো দেখা যাক কীরকম হয়। আর এই গাছ লাগাতে লাগাতে একটা আপনাদের সাথে গল্প শেয়ার করব। সেটা হচ্ছে আমি যখন ছোট ছিলাম তখন আমি প্রচুর গাছ লাগাতাম। দেখা যায় তো কি যে ব্যাংকের ভেতরে অনেক টাকা জমাতাম, পয়সা জমাতাম। যখন বাসার সামনে কিছু ফুল গাছ নিয়ে আসতো ভ্যানে করে মামারা বিক্রি করার জন্য, তাদের কাছ থেকে আমি বিভিন্ন ধরনের ছোট ছোট ফুল গাছ বেশি করে বেশি কিনতাম। আর আমার বাসার সামনে দেখা গেছে অনেক সুন্দর জায়গা ছিল, সুন্দর একটা বাগান ছিল আমার, সেই বাগানে লাগাই দিছি। কিন্তু দেখা গেছে কি আমি এত ছোট ছিলাম, মানে ক্লাস তখন থ্রি বা টুতে পড়ি এরকম, তখন আমার ভাই বোনও বাইরে থাকতো, তারা পড়ালেখা করতো বাইরে ছিল। তো আমি তখন ফুল গাছ ঠিকই কিনছি, লাগাইছি, কিন্তু এগুলার না কোনো যত্ন করতে পারতাম না বা বুঝতামও না। আবার কিছু কিছু গাছ হইতো, আবার কিছু কিছু গাছ না রোদে থাকলে যে মরে যায়, সেটা আসলে বুঝতাম না। আবার দেখা গেছে সিজনাল ফুল ফুটে, আসলে এগুলাই করছি ছোটোবেলায়, অনেক গাছ লাগাইতাম, অনেক ভালো লাগে। তো শ্বশুর বাড়িতে এসেও এই পরিবেশটা পাইছি।